আসসালামু আলাইকুম। আমার এই মেক্সিটা যে এত এত আপুদের মন কেড়ে নেবে আমি কল্পনাও করতে পারিনি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু প্লিজ আমি টুকটাক সেলাই কাজ জানি, আমাকে এটার কাটিংটা দেখিয়ে দাও। তো তাদের উদ্দেশ্যে আজকে কাটিং ভিডিওটা নিয়ে এসেছি। এখানে 4 ফোল্ড করা, 4টা ভাঁজে ফোল্ড করেছি। এটা হচ্ছে আমার সামনের পাটটা আগে কাটবো। কাঁধ নিচ্ছি 7 ইঞ্চি আর মোহরাও নিব 7 ইঞ্চি, যেহেতু কাঁধ থেকে হাফ ইঞ্চি ঢাল হয়ে 6.5 ইঞ্চি থাকবে। তো এখন 7 ইঞ্চি কাঁধ, 7 ইঞ্চি মোহরা নিয়ে নিলাম। বডি হবে আমার 44 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 11 ইঞ্চি, হাফ ইঞ্চি দিচ্ছি হচ্ছে আমার সেলাই ভাগের জন্য। তো এটাকে আমি মোহরাটা দাগ কেটে নিচ্ছি। এখন যে উপর থেকে যে আমার মানে কাটা অংশ, কুচির যে অংশটা, উপরের বডিটা হাফ বডি যেটা, সেটা কেটে নিব 9 ইঞ্চিতে। 8 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই ভাগে। তো 2 ইঞ্চি একটু উপর থেকে রাউন্ড করে দিলাম, কাঁধের অংশে নিয়ে 2 ইঞ্চিতে একটু রাউন্ড করে দিলাম, যাতে আমার দুই সাইডের ঝোলটা ঝুলে না যায়, এটা একর একটা মাপ চলে আসে এই জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটিং করছি, আপনারা সেম প্রক্রিয়ায় কাটিংটা করে নেবেন। তো এটা হচ্ছে 4 ভাঁজে, মানে দুইটা অংশ বের হবে, দুইটাকে আমি জোড়া লাগিয়ে গলায় একবারে সেলাই করে নিব। এটা মোট 8টা হবে, 8টা ভাঁজে 4টা বডি বের হবে, 4টা থেকে 2টা হবে। তো এটা হচ্ছে পিছনের পাটটা উপর থেকে নিয়ে নিলাম। আপনি চাইলে কিন্তু একবারে ডাবল ফোল্ডে দুইটা বডি একসাথে কেটে নিতে পারেন। আমি সুবিধার জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল করে কেটে নিয়েছি। তো এই যে আমার বডিটা উপরে হয়ে গিয়েছে। এখন আমি কাঁধের যে অংশটা হাফ ইঞ্চি ঢালু দিয়ে দিব, যাতে আমার মোহরা শেপটা খুব সুন্দর আসে, ভাঁজ পড়ে না থাকে কাপড়। অনেকেই কাটিংটা না দিলে কিন্তু মোহরার এখান থেকে কাপড়ের ভাঁজ চলে আসে। তো এটা হচ্ছে আমার লং হচ্ছে 54, আমি 2 যোগ প্লাস হাফ ইঞ্চি 2.5 ইঞ্চি বেশি নিব। নিচে মুড়িটা দেবো 2 ইঞ্চি মোটা, আর উপর থেকে কুচির ভাগে হাফ ইঞ্চি কুচিতে চলে যাবে। তো এই জন্য আমি 2.5 ইঞ্চি বেশি নিব। 54 ইঞ্চি আর 2.5 ইঞ্চি হচ্ছে মোট 56.5 ইঞ্চি। তো এই যে আমার যে রাউন্ড শেপটা দিয়েছিলাম বডিতে 2 ইঞ্চি উপরে, এখন আমার নিচের যে কুচির অংশটা হবে বুকে, সেখানে আমি 2 ইঞ্চি একটু উপর থেকে এক্সট্রা নিয়ে নিব, 2 ইঞ্চি গুলিয়ে নিব। আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু এটা গুলিয়ে নেব, তাহলে আমার যে নিচের কুচির অংশটা একদম একর মাপ হবে। তো এই যে এখান থেকে কুচিটা হবে আমার, এখানে 1 ইঞ্চি বেশি রেখেছি যাতে আমার সেলাইয়ের জন্য, কারণ আমার এখানে 10.5 ইঞ্চি ছিল উপরের বডিটা। এখন কুচির যে জায়গা থেকে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। এখন এখান থেকে জোড়া বসবে, জোড়া বসলেই কিন্তু এটা একদম ফিক্সড হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা আমি নিব, অবশিষ্ট যে কাপড়টা ছিল আমি এটা হাতার কাপড় লাগিয়ে নিব। আর এখানে কাপড় লেগেছে মোট 3.75 গজ, 54 থেকে 56 ইঞ্চি বডির জন্য 3.75 গজে কিন্তু এই মেক্সিটা হয়ে যাবে। আর 50 হলে আপনাদের 3.5 গজেই হয়ে যাবে। যেহেতু এখানে কুচি বসবে আর আমার কলসি হাতা, তার জন্য আমার 3.75 গজ লেগেছে।
তো এইটা হচ্ছে আমার কুচির যে অংশটা, বুকের মধ্যে কুচি বসবে, কুচির জন্য সাইড থেকে আমি কাপড়টা কেটে বের করেছি, কারণ আমার অবশিষ্ট কোনো কাপড় ছিল না। হাতার সাইড থেকে আমার এই কাপড়টা আমি বের করেছি। আর গলার থেকে পট্টি থেকে যে কাপড়গুলো কিছু বাঁচবে সেখান থেকে আমি একটু জোড়া লাগিয়ে কুচিটা বাড়িয়ে নিব। তো এটা হচ্ছে আমার হাতাটা, লং নিচ্ছি 9 ইঞ্চি, সেলাই ভাগিয়ে থাকবে 8 ইঞ্চি। এখন বগলতলা থেকে 5 ইঞ্চি ডাউন করে শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কলসি হাতা বা ঘটি হাতা যাই করেন, এটা কিন্তু নিচ থেকে রেগুলার যে মাপটা বগলতলা সেটা একটু বেশি ঢাল দিতে হয়। এখন আমার যে এটা কলসি হাতা, সেটা চাইলে আপনি রবার দিয়েও করতে পারেন, চাইলে কাপড়ের পট্টি দিয়েও ঘটি হাতা করে ফেলতে পারেন। তো এই যে আমার হাতাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই মেক্সিটা কিন্তু পরলে সবাইকেই ভালো লাগে। একটা সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু মেক্সিটা খুবই গর্জিয়াস। তো এখন আমি তালপাটটা কেটে নিব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এই যে আমার মেক্সির ফাইনাল লুকটা, মেক্সিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।